কাতলা মাছের মুড়ো দিয়ে মুগ ডালের এই রেসিপিটা আমরা সকলে খুবই পছন্দ করি। যে কোনো অনুষ্ঠানে কিংবা বাড়িতেও যদি কোনো অনুষ্ঠান হয় তাতে এই রেসিপিটা আমরা করে রাখার চেষ্টা করি। খেতে খুবই ভালো হয়, দুপুরে ভাতের পাতে দুর্দান্ত লাগে। তার রেসিপিটা আমি কি করে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব মুগের ডাল দিয়ে কাতলা মাছের মুড়ো দিয়ে মুগের ডাল। আমি পরিমাণ মতো মুগের ডাল নিয়ে নিয়েছি। মুগের ডালটা হালকা লাল করে ভেজে গরম জলে ধুয়ে সেদ্ধ করতে দেব। লাল হয়ে গেছে, এরপর গ্যাসটাকে বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে অন্য পাত্রে ধুয়ে আবার ফিরে আসব। ডালটা ধুয়ে কড়াতেই সেদ্ধ করতে দিয়ে দেব। আপনারা প্রেসার কুকারেও সেদ্ধটা করে নিতে পারেন। গ্যাসটাকে আবার অন করে দিলাম। দিয়ে দেব সেদ্ধ করতে পরিমাণ মতো লবণ আর হলুদ। ঢাকা দিয়ে সেদ্ধটা করতে দিয়েছিলাম। দেখুন ফেনাটা উঠেছে, ডালের যে ফেনাটা, সেই ফেনাটা হালকা হাতে তুলে ফেলে দেব। ঢাকা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। লো ফ্লেমে ধৈর্য ধরে ডালটা সেদ্ধ করে নিলাম। দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে। জল দিয়ে একটু বাড়িয়ে নিচ্ছি। গ্যাসে কড়া বসিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম মুড়োটা ভাজবার জন্য। লবণ হলুদ মাখানো মাছের মাথাটা ভাজতে দিয়ে দিলাম। মাছের একটা পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠটাও ভেজে নেব। মাছের দু পিঠই ভাজা হয়ে গেছে, এরপর অন্য পাত্রে তুলে নেব। ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতাকে অর্ধেক করে দিলাম আর দুটো শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিলাম। দিয়ে দেব এক পিঞ্চ গরম মশলা গুঁড়ো। আপনারা গোটা গরম মশলাও দিয়ে দিতে পারেন। দিচ্ছি জিরে ফোড়ন। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম।
পেঁয়াজটা হালকা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটোকে কুচিয়ে পেঁয়াজের সাথে 1 মিনিট ভেজে নেব। একই সাথে দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা চিড়ে। টমেটোটাও পেঁয়াজের সাথে 1 মিনিট ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেব আদা রসুন বাটা। 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এরপর একে একে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে কোনো রকম ঝাল হবে না, তবে ডালের কালারটা খুব সুন্দর আসবে। চা চামচের 3 ভাগের 1 ভাগ গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। যেহেতু মুগের ডাল মুড়ো দিয়ে হলেও, অর্থাৎ আমিষ হলেও একটু মিষ্টি মিষ্টি খেতে মন্দ লাগে না। এবার পুরো মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেব ভেজে রাখা মুড়ো। মুড়োটা মশলার সাথে আরও 1 মিনিট কষিয়ে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে 1 মিনিট কষিয়ে নিলাম। এরপর ডালটা ঢেলে দেব। ঢেলে দেওয়ার পরেও কড়ার গায়েতে ডাল একটু লেগেছিল, সেটা জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। 1 মিনিট হাই ফ্লেমে আর 3 থেকে 4 মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেবার পর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। ওপর থেকে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো আর হাফ চামচ ঘি। ঘি আর তেলের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। ব্যাস রেডি কাতলা মাছের মুড়ো দিয়ে মুগের ডাল। এবার অন্য পাত্রে ঢেলে নেব। কাতলা মাছের মুড়ো দিয়ে মুগ ডালের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।